দাবি করতে পারি। আমাদের আশেপাশের দেশগুলোর দিকে তাকালে এর প্রমাণ মিলে। বাংলাদেশ ধর্মীয় স্বাধীনতা ও সাম্প্রদায়িক সম্প্রীতির একটি উজ্জ্বল নজির। এখানে সকল ধর্মের লোক যুগ যুগ ধরে শান্তিতে বসবাস করে আসছে। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ হিসেবে বিশ্বে প্রশংসিত। ধর্ম, বর্ণ, গোত্র, সম্প্রদায় নির্বিশেষে বাংলাদেশে চমৎকার একটি পরিবেশ বিরাজ করছে বহু বছর ধরে। সবার মাঝে গড়ে উঠেছে সৌহার্দ্যের বন্ধন। ধর্ম সম্প্রদায় নির্বিশেষে সবাই দেশের স্বাধীনতার জন্য উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, ঢেলে দিয়েছিল বুকের তাজা রক্ত। একইভাবে ফ্যাসিস্ট হাসিনাকে বিদায় করেছে এই দেশের ছাত্র জনতা জুলাই অভ্যুত্থানের মাধ্যমে। এদেশে উনিশশো একাত্তর ও জুলাই দুই হাজার চব্বিশ গৌরবোজ্জ্বল ইতিহাস। একইভাবে উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনকেও খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আপনারা জানেন, উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে বন্দুকের নলে উৎখাত করে দেশে সামরিক শাসন জারি করা হয়। এই সামরিক শাসন এরশাদের সামরিক শাসক এরশাদের পেটোয়া বাহিনী।